এই ভয়ঙ্কর গরমে বাসায় কোনো অতিথি আসলে তাকে যদি একবার এই শরবতটা বানিয়ে খাওয়ান, আপনার প্রতি তার মহব্বত কিন্তু হবেই হবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল রসনার আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি মহব্বত কা শরবত। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। মহব্বত কা শরবত বানানোর জন্য আমরা প্রথমেই একটা জেলি তৈরি করে নেব। জেলি তৈরি করার জন্য আমি এখানে একটা রেডিমেড জেলির প্যাকেট নিয়েছি। আমি এখানে স্ট্রবেরি ফ্লেভারটা ইউজ করছি। প্যাকেটের গায়ে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা পড়ে নিয়েই আমি জেলিটা বানিয়ে নিচ্ছি। প্যাকেটের মধ্যে একটা পিঙ্ক কালারের পাউডার রয়েছে আর একটা স্যাশেতে একটা জেলি পাউডার রয়েছে। দুটোকেই আমি এখানে একসঙ্গে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই জেলিটা অ্যাগার অ্যাগার পাউডার বা জিলেটিন যে কোনো দিয়েও বানাতে পারেন, তবে রেডিমেড প্যাকেটের ক্ষেত্রে তৈরি করতে একটু তাড়াতাড়ি সুবিধা হয়। পাউডারগুলো একটু ঢেলা পাকিয়ে রয়েছে, এগুলোকে আমি একটা এগ বিটারের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নেব। আর বাকি যে অল্প স্বল্প ঢেলাটা রয়েছে এটা আমরা যখন জল দিয়ে গুলবো তখন পুরোটাই মিশে যাবে। জেলির প্যাকেটের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা এই গোটা প্যাকেটটার জন্য 500 ml গরম জল ব্যবহার করছি। জলটা ফোটানোর দরকার নেই, শুধু গরম করে নিলেই হবে। দেখুন কি সুন্দর একটা রেড কালার চলে এসেছে। বাচ্চারাও কিন্তু এই জেলি খেতে ভীষণ পছন্দ করে। আপনারা বাজারে যে ছোট ছোট জেলির প্যাকেটগুলো পাওয়া যায় যেগুলো বাচ্চারা কেনে, সেই জেলিটাও কিন্তু এখানে ইউজ করতে পারেন। এবার আমি এখানে একটা কানা উঁচু থালা নিয়ে নিয়েছি, মোটামুটি 2 ইঞ্চি যেন কাদাটা উঁচু থাকে, তবে জেলিটার যে থিকনেসটা সেটা আসবে। এবার জেলির মিক্সচারটাকে থালাতে সম্পূর্ণ সমানভাবে ঢেলে দিয়ে এটাকে রুম টেম্পারেচারে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আধ ঘন্টা পর জেলিটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখানে একটা ছোট বাটিতে আমি 2 চামচ চিয়া সিডস নিয়ে এটাকে 10 মিনিটের জন্য ভেজাতে দিয়ে দেবো। চিয়া সিডসের বদলে আপনারা তুলসী বীজ বা সাবজা সিডস যেটাকে বলে সেটাও নিতে পারেন। এবার আমরা এখানে এক ফালি তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটাকে একদম কুচি কুচি মিহি করে কেটে নেব। আপনারা চাইলে তরমুজটাকে কিন্তু স্কুপ করেও কেটে নিতে পারেন। প্রথমে একটা ছুরির সাহায্যে তরমুজটার গায়ে লম্বা লম্বা করে কাট দিয়ে নেব, তারপর আড়াআড়িভাবে এটাকে কেটে নেব। এই শরবত বানানোর জন্য যে তরমুজটা ব্যবহার করবেন সেটা যেন অবশ্যই লাল এবং মিষ্টি হয়। এবার একটা চামচের সাহায্যে তরমুজের খোলা থেকে তরমুজের শাঁসটাকে তুলে নিচ্ছি। তরমুজের ক্রাঞ্চিনেস আর জেলির সফটনেস এই দুটো মিলেমিশে এই শরবতটাকে একটা আলাদাই মাত্রা দেয়। আপনারা চাইলে একটা মেজারিং স্পুনের সাহায্যে কিন্তু স্কুপ করে করে গোল গোল বলের মতো আকারে তরমুজটাকে কেটে নিতে পারেন, তাতে কিন্তু শরবতটা দেখতে ভীষণ সুন্দর লাগবে। আমার কাছে যেহেতু নেই তাই আমি এইভাবে রাফলি চপ করে নিয়েছি।
10 মিনিট হয়ে গেছে, দেখুন আমাদের চিয়া সিডসটা কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুলে গেছে। যদিও এটা অপশনাল, তবুও চিয়া সিডস আমাদের পেটকে ঠান্ডা রাখতে যেহেতু খুবই হেল্প করে, তাই অবশ্যই গরমে যে কোনো শরবতে চেষ্টা করবেন এটা মেশানোর। শরবত বানানোর জন্য আমি এখানে 300 ml গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্যাকেট দুধও নিতে পারেন। দুধটাকে ফুটিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তরমুজের রসেও যেহেতু মিষ্টতা থাকে, তাই এখানে চিনির পরিমাণটা বুঝে দেবেন। এবার আমি এর মধ্যে 4 চামচ rooh afza বা রোজ সিরাপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রোজ সিরাপটা ঘরেও গোলাপের পাপড়ি দিয়ে চিনি দিয়ে ফুটিয়ে তৈরি করে নিতে পারেন। দেখুন কি সুন্দর একটা পিঙ্ক কালার চলে এসেছে। এবার এটাকে সাইড করে রেখে দেবো যাতে চিনিটা গুলে যায় দুধের মধ্যে। এবার আমরা যে জেলির মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম সেই জেলিটাকে আমরা ছোট ছোট স্কোয়ার শেপে কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এবার আড়াআড়িভাবে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপেই জেলিটাকে কেটে নিতে পারেন। এবার একটা চামচের সাহায্যে হালকা করে করে জেলির টুকরোগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছি। দেখুন কি সুন্দর টকটকে লাল রঙের একদম কাঁচের মতো আর তুলতুলে নরম জেলি তৈরি হয়েছে। আর এই জেলিগুলোকে ছুঁতেও কিন্তু ভীষণ মজা লাগে। দেখুন কি সুন্দর তুলতুল করছে। এই জেলির জন্য বাচ্চারাও কিন্তু এই শরবতটা ভীষণ মজা করে খাবে। এবার জেলিটাকে সাইডে রেখে আমরা যে দুধটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা আইস কিউব, আর দিয়ে দিলাম আমরা যে চিয়া সিডসটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 5 থেকে 6 চামচ মিশিয়ে নিচ্ছি। চিয়া সিডসটাকে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিছুটা ড্রাইড রোজ পেটালসও কিন্তু এই শরবতের মধ্যে দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো ফ্লেভার আসবে। এবার যে তরমুজটা কুচি করে রেখেছিলাম সেটা থেকেও বেশ খানিকটা পরিমাণে তরমুজ এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে মেশাবো আমাদের নরম তুলতুলে জেলি। এই জেলিটা অ্যাড করার সঙ্গে সঙ্গেই শরবতটা দেখতে এত অসাধারণ হয়ে যায় যে কি বলবো। তৈরি হয়ে গেছে আমাদের ভীষণ মজার ঠান্ডা ঠান্ডা টেস্টি টেস্টি মহব্বত কা শরবত। এবার সব উপকরণগুলোকে একবার একটা হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা কাঁচের গ্লাসে পরিবেশন করে ফেলুন। এই শরবতটা বানানো যেমন একদম ইজি, আর খেতেও কিন্তু ভীষণ মজা। তাই বাসায় কোনো অতিথি আসলে সবার প্রথমে তাকে চা না দিয়ে এই ঠান্ডা ঠান্ডা শরবতটা অফার করুন, আপনার কিন্তু সে দিওয়ানা হয়ে যাবে। বাড়িতে অবশ্যই এই শরবতটা বানাবেন আর আমাকে কমেন্টে এসে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।